নতুন যারা ওবিসি হয়েছেন, অর্থাৎ আগে যারা টাইটেলগুলো ওবিসির মধ্যে ছিলেন না, যে তাদের ক্ষেত্রে তারা ওই যে ওবিসি এ বা বি যেটা আছে ওটাকে ফাঁকা রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে ওই যে সার্টিফিকেট দেওয়া বাধ্যতামূলক নয়, কারণ আপনাদের কাছে কিছু নেই। আপনারা যখন পাবেন তখন আপনাদের ওটা বলেছে ফল প্রকাশের পরে আপনাদের ওটা বিচার হবে এবং আমরা সরাসরি ওটা আসবেন, মানে নতুনদের ক্ষেত্রে বললাম, তাদের কোনো সমস্যা নেই। 3 নম্বর বলছে যারা অস্পষ্ট ছবি দিয়েছেন এবং যাদের স্বাক্ষর ঠিক নেই তারা কেবল এটাকে এডিট করবেন, কিন্তু যাদের ছবি একদম স্পষ্ট এবং ছবির নিচে স্বাক্ষর সঠিকভাবে করেছেন তারা কিন্তু কোনো রকম কিছু করবেন না, আপলোড করার কোনো প্রয়োজন নেই। কিন্তু একটা অদ্ভুত কথা, দুটো অদ্ভুত কথা বলেছে যে ছবি ও স্বাক্ষর ভুল অথবা অসম্পূর্ণ হলে সেটা প্রার্থী বাতিল হবে। আপনারা কিভাবে বলেন? স্কুল সার্ভিস কমিশনের বিগত অভিজ্ঞতা থেকে বলছি, কালো কালিতে সিগনেচার করতে হয়, সেটা আপনাদের কাণ্ডজ্ঞানে ছিল না, নীল কালিতে অনেকে সেখানে করে দিয়েছে। লাস্ট যেটা আরো মারাত্মক ওবিসিদের ক্ষেত্রে ভয়ানক, যে ওবিসি এ আর বি সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বিচারাধীন, আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করবে। যে প্রায় 10 থেকে 14টা রেজাল্ট আটকে আছে, কারণ হাইকোর্ট বলে দিয়েছে এ রেজাল্ট বার করতে দেবো না। আর এইটার পরে সঙ্গে সঙ্গে এই বিজ্ঞপ্তি দিলেন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলছি এই বিজ্ঞপ্তিটা দিলেন কি, যে ওবিসি নিয়ে যা কিছু চূড়ান্ত সিদ্ধান্ত সেটা কোর্টের রায়ের উপরে নির্ভর করছে। কি অদ্ভুত কথা, এতে তো অনেক ছেলেমেয়ের ঘুম চলে যাবে। তাহলে আপনারা নিজেরা সমস্যার সমাধান করছেন না, আপনার সরকার সমস্যার সমাধান করলো না। যারা ফর্ম ফিল আপ করছে তাদের বারবার কেন হয়রানি করছেন, এটাই আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আর 15 দিন টাইম আছে, অথচ আপনারা ডিএমদের জানিয়ে দিয়েছেন, সেন্টারগুলো উল্লেখ করে দিয়েছেন। এই 15 দিনের মধ্যে কিভাবে সম্ভব?